বিভিন্ন অ্যাথলেটের রিচুয়াল, অর্থাৎ তারা যখন রেস করে, রেসের আগে তারা যে কাজগুলো করে সেগুলো যদি অবজার্ভ করেন তাহলে দেখবেন অনেক অ্যাথলেট যারা একদম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, তারা যে কাজটা ট্রেনিংয়ে করতো ওই সেম কাজটাই রিপিট করে। ফর এক্সাম্পল, মাইকেল ফেলপস হয়তো বা সাঁতার কাটার আগে কিছুক্ষণ বসে জাস্ট গান শুনবে, কিংবা মনে করেন আপনার উসাইন বোল্ট দৌড়ানোর আগের দিন তিনি কয়েক ডজন জাস্ট চিকেন নাগেটস খান। জিনিসটা এমন না যে চিকেন নাগেটস খেলে দৌড়ানো খুব ভালো হয়, জিনিসটা এটা যে আমরা যেভাবে প্র্যাকটিস করি সাধারণ অবস্থায় ওগুলো অনেক সময় আমাদের অভ্যাসের মধ্যে হয়ে দাঁড়ায়। হঠাৎ করে যখন আমরা কোনো একটা এক্সাম দিতে গেলাম, বোর্ড এক্সাম, ওই কাজগুলো না করলে না মনে হয় যে আমি অপরিচিত একটা জায়গায় আছি। তাই চিরচেনা কিছু কাজ করব যেন অপরিচিত জায়গাটাও আমাদের জন্য একটু সহজ হয়ে যায়। ফর এক্সাম্পল, কেউ হয়তোবা এক্সাম হলে বসার আগে, যে কোনো পরীক্ষা দেওয়ার আগে, মক টেস্ট বলেন, টেস্ট এক্সাম বলেন, সবগুলোর আগে হয়তো বসে কিছুক্ষণ হেড ডাউন করে থাকে, কিংবা কেউ হয়তো দোয়া দরুদ পড়ে, কিংবা কেউ হয়তো একটু পানি খেয়ে 5 মিনিট বিশ্বাস করে যে আচ্ছা আমি ভালো মতো পরীক্ষা দিতে পারবো। তাই এক একজনে এক একটা রিচুয়াল কাজ করে, অর্থাৎ মনস্তাত্ত্বিক প্রসেস কাজ করে। তাই আপনাকে যে জিনিসটা বের করতে হবে হচ্ছে আপনি পরীক্ষার আগে কী কাজ করেন এবং ওই কাজটাই সবসময় করা, নিজে যখন স্কুল কলেজে পরীক্ষা দিচ্ছেন সেই কাজটা করা, এবং যখন বোর্ড এক্সামেও যাবেন ওই সেম রিচুয়ালটা থ্রুতে যাওয়া। তাহলে একটু হলেও আপনার মনে হবে যে আপনি নতুন পরিবেশে আসেননি, অনেক কিছুই আপনার কন্ট্রোলের মধ্যে আছে। এটা জাস্ট একটা মনস্তাত্ত্বিক খেলা এবং এটা অনেক অ্যাথলেট তাদের দৌড়ের আগে, রেসের আগে করে। এবং আপনি নিজের লাইফে দেখেন যে আপনি পরীক্ষা দেওয়ার আগে কোন কাজগুলো করেন, ওইটা একটা অভ্যাসের মধ্যে করে দাঁড়ান, যেন নতুন জায়গায় যখন পরীক্ষা দিতে যাবেন একটু নার্ভাস হয়ে যাবেন, ওই কাজগুলো করলে যেন আপনার একটু রিলিফ লাগে।